এ যেন ঢাকার বুকে নবীর এক মদিনা। প্রথম দেখাতে মনে হবে সময় যেন থমকে গেছে 1400 বছর আগে। ধানমন্ডি তাকওয়া মসজিদে পা রাখলে চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে নবীজির যুগের সেই পবিত্র সময়। এক মুহূর্তের জন্যে মনে হয় আমরা যেন ফিরে গেছি নবীজির সেই যুগে। এখানে ফুটিয়ে তোলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগের যেন এক বাস্তব রূপ। বাঁশের তৈরি খাট, খেজুর পাতার ছাউনি, কাঁচা মাটির দেওয়াল সব কিছুই যেন ফুটিয়ে তুলেছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ জীবনযাপনের বাস্তব চিত্র। দর্শনার্থীরা বলছেন, নবীজির সরলতা, ত্যাগ আর আধ্যাত্মিকতার ছোঁয়া যেন মিশে আছে প্রতিটি ইটে, প্রতিটি দেয়ালে, আর এগুলো আমাদের অনুপ্রাণিত করছে।
খুবই ভালো লাগছে এই বিষয়টা দেখে। এই বিষয়ের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এই বিষয়ের মাধ্যমে আমরা দেখতে পেরেছি নবীজিরা কিভাবে সাধারণ জীবনযাপন করত। এটা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা আরও সাধারণ জীবনযাপন করতে পারবো বা ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করব। আর তারা খুবই কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করত। আর এখানে এটা দেখতে পেয়ে আমার খুবই ভালো লেগেছে, আমি আবার দেখতে আসবো।
আমি কখনোই ভাবি নাই, আমি যদিও সৌদিতে যাই নাই, মদিনা দেখিনি, কাবা ঘর দেখার আমার সৌভাগ্য হয় নাই, কিন্তু এটা দেখার পর আমার মনে হচ্ছে যে আমি সৌদির একটা অংশ দেখতে পাচ্ছি। অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এটা দেখার পর আমার সৌদিতে যাওয়ার আগ্রহটা আরও মানে 1000% বেড়ে গেছে।
এখানেই ফুটিয়ে তোলা হয়েছে মসজিদে নববীর প্রতিরূপ, যেখান থেকে নবীজি ইসলামের দাওয়াত ও শিক্ষা দিতেন, সেখান থেকেই ছড়িয়ে পড়েছিল সত্য ও ন্যায়ের বাণী। চারপাশ জুড়ে সাজিয়ে রাখা হয়েছে খেজুর গাছ এবং পাশেই তৈরি করা হয়েছে বাঁশের তৈরি ছোট একটি কূপ, যেখান থেকে সাহাবীরা পানি তুলে পান করতেন। আবার যুদ্ধের সময় ব্যবহৃত তাঁবুর প্রতিকৃতিও সাজানো হয়েছে একপাশে। কেউ বা হারিয়ে যাচ্ছেন নবীজির যুগের স্মৃতিতে, কেউ বা আবেগে কেঁদে ফেলছেন। এই আধুনিক ঢাকা শহরের বুকে তাকওয়া মসজিদ যেন হয়ে উঠেছে নবীজির জীবনের এক জীবন্ত অনুকৃতি, যা ছুঁয়ে যাচ্ছে হৃদয়, ছড়িয়ে দিচ্ছে ভালোবাসা ও ইমানের আলো। আধুনিক শহরের কোলাহলের মাঝেও ধানমন্ডির তাকওয়া মসজিদ যেন এক টুকরো মদিনা, যেখানে মানুষ খুঁজে পাচ্ছেন আত্মার শান্তি আর নবীজির যুগের স্মৃতি। শাকিল আহমেদ, 24 Ghanta Bangladesh, Dhaka.